আমি মিজানুর রহমান। আমি দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগতেছি। আমি মৎস্য স্কুল অ্যান্ড কলেজে চাকরিরত অবস্থায় আছি এখনও। আমার কোনো অসুবিধা হয় নাই। আমি সকলের কাছে দোয়া প্রার্থী করে আমার জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে একশো বিশ টাকা আবেদন করে এবং সে চাকরিও পেয়েছে, তার কোনো পয়সা লাগে নাই। এই জন্য আমি এসপি সাহেবকে ধন্যবাদ, সেই সঙ্গে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছে তাদেরকেও ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ আহসানুল হক মারুফ। আমি এবার পুলিশ কনস্টেবল নিয়োগ নিয়োগ পরীক্ষায় এবার উত্তীর্ণ হয়েছি। এখন আমি এর আগের বারও পুলিশ কনস্টেবলে অ্যাপ্লাই করছিলাম, তখন চূড়ান্ত এক- এক কথায় যে রিটেনে ভাইভাতে বাদ পড়ে যাই। তারপরে আমি আর হাল ছাড়ি নাই। পরবর্তী নিয়োগের জন্য আমি আহ, অপেক্ষা করছিলাম। তারপর এই নিয়োগটা আসলো, আসার পর একশো বিশ টাকাতে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর আমি ফিজিক্যাল টেস্টে সবগুলোতে পাশ করি এবং রিটেন এবং ভাইভাতে মেধা তালিকায় ষষ্ঠতম হয়ে আমি পুলিশ কনস্টেবলে মানে উত্তীর্ণ হই। এখন প্রাথমিক মেডিকেল হয়ে যাওয়ার পর এখন চোদ্দোই ডিসেম্বর আমার চূড়ান্ত মেডিকেল। সবাই দোয়া করবেন যেন ওইটাতেও পাশ করে যাই ইনশাল্লাহ। আর আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন যেন আমি সৎভাবে থাকতে পারি এবং সৎভাবে মানুষের সেবা করতে পারি। আর এসপি স্যারকে অসংখ্য ধন্যবাদ, তিনি খুব ভালোভাবেই কাজটি পরিচালনা করছেন এবং কোনো টাকা পয়সা ছাড়াই, ঘুষ ছাড়াই এবার প্রত্যেকটা প্রার্থী চাকরি পেয়েছে। এই জন্য এসপি স্যারকে অসংখ্য ধন্যবাদ।
কতজন চাকরি হয়েছে?
এবার মোট ছত্রিশ জন চাকরি পেয়েছে, সবাই মেধা দিয়ে চাকরি পেয়েছে। আবারও এসপি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।
ছেলে ছেলে এবং মেয়ে কতজন?
ছেলে আসছে তিরিশ জন, মেয়ে আসছে ছয় জন। তার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা ছিল দুইজন, আর কোনো কোটা ছিল না। এবার মেধা তালিকায় সবাই একদম মেধার মূল্যায়ন হয়েছে এবার। এই জন্য এসপি স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং ওই ওই সময় কর্মরত সকল পুলিশ কর্মকর্তাদেরও অসংখ্য ধন্যবাদ।
আমার নাম আমিনা বেগম, আমি একজন গৃহিণী। আমার ছেলের চাকরি হয়েছে, নাম আহসানুল হক মারুফ। একশো বিশ টাকার আবেদন করছে,
করার পর কি হয়েছে? কিভাবে চাকরি হলো? কি চাকরি হয়েছে?
চাকরি পুলিশের চাকরি হয়েছে। আমি মনে করেছিলাম যে টাকা অনেক লাগবে, তা কোনো টাকা লাগে নাই, বিনা পয়সায় চাকরি হয়েছে। এসপিকে অনেক ধন্যবাদ।
আপনার বাসা কই?
আমার বাসা মহিষখোচা, আদিতমারি, মানে গ্রাম হয়েছে সর্দারপাড়া।